কি হলো প্রিয়া?
কি হলো সুরজ?
তোমাকে কতবার বলেছি কাজ মন দিয়ে করো, মোবাইল তুমি পরে ঘাটবে।
এবার বলো কি?
কি হয়েছে? পোহাতে লবণ বেশি, চায়ে চিনি কম। আরে এটা স্যান্ডউইচ? কখনো আমি সময় মতো জলখাবার পেতে পারি বলো?
দেখো সুরজ, আমি বিয়ের আগেই সব কথা বলে দিয়েছিলাম। তখন তো আমি সব কথা খুলেই বলেছিলাম যে আমি খাবার টাবার বানাতে পারবো না। তখন তো তুমি বলেছিলে হ্যাঁ ঠিক আছে, আমার চলবে, আমার কোনো প্রবলেম নেই। তাহলে এখন কেন নাটক করছো?
আচ্ছা, এখন আমি নাটক করছি।
এটা নাটক নয় তো কি? আমিও তো এই খাবারটা খাচ্ছি। কতবার আমি তোমায় বলেছি অন্তত পক্ষে একটা কাজের লোক নিয়ে আসো বাড়িতে, কিন্তু তোমার কানে তো কোনো কথাই পৌঁছায় না।
কাজের লোক, কাজের লোক, কাজের লোক। আমি তো কাজের লোকের জন্য অনেকের সাথে কথা বলেছি, কিন্তু ভালো মতো কাউকে পাচ্ছি না। উফ। প্রিয়া, এক গ্লাস জল নিয়ে এসো না। Thank you. Priya, এখনো আমার উপর রেগে আছো তুমি? আরে আমার কথা শোনো, আমার কাছে একটা গুড নিউজ আছে তোমার জন্য। আমি অফিসে একজনের সঙ্গে কথা বলেছি কাজের লোকের জন্য, ও ওকে কালকে পাঠাবে।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি।
হ্যাঁ, how sweet of you. I am sorry Sona, I love you.
It's okay.
কি ব্যাপার, কার সঙ্গে এত চ্যাট স্যাট? আমাকেও একটু বলো
আরে সেরম কিছু না, এই ফ্রেন্ডের সাথে কথা বলছি, ওর সাথেই চ্যাট করছি।
কি বলছে।
সেরম কিছু না, তুমি শুয়ে পড়ো।
আরে বেবি, পরে ঘুম হবে, এত তাড়াতাড়ি কি আছে?
তুমি ছেড়ে দাও এসব। তোমার নামটাই শুধু সূর্য। দু মিনিট পরে তুমি চাঁদের মতো ঠান্ডা হয়ে যাও। কতবার বলেছি ডাক্তারের কাছে যাও, নিজের চেক আপ করিয়ে নাও, কিন্তু তুমি আমার কথা শোনো কোথায়?
প্লিজ সোনা,
বললাম না তুমি শুয়ে পড়ো, আমাকে শুতে দাও। শুয়ে পড়ো।
পোহাতে লবণ কম, চায়ে মিষ্টি বেশি, আর এটা এটাকে স্যান্ডউইচ বলে? এটা কি করে খাবো বলো? আরে কখনো তো ভালো করে জলখাবার বানিয়ে দাও আমাকে।
আমি তোমাকে বিয়ের আগে এসব বলেছিলাম। আমি তখনই স্পষ্ট বলি যে আমি খাবার বানাতে পারবো না। তখন তো তুমি অনেক কিছু বলেছিলে যে তোমার কোনো প্রবলেম নেই। এখন কেন নাটক করছো?
বড় ঝামেলায় পড়েছি, অফিসের কাজ, তার উপর বাড়ির কাজ, প্রিয়াও ওদিকে রেগে আছে। বাপরে, কি করব? আবার কে এলো রে?
সুরজ স্যার কি বাড়িতে আছেন?
তুমি কে?
আমার নাম রাজু, আর আমাকে আশিস স্যার পাঠিয়েছেন।
আরে হ্যাঁ, আশিস তো বলেছিল। এসো এসো, ভেতরে এসো।
হুম, কতদূর পড়াশোনা করেছো?
আমি ক্লাস এইট অবধি পড়েছি স্যার,
আচ্ছা, আর মুম্বাই কবে থেকে?
দু মাস হয়ে গেছে।
দেখো, ভালো করে কাজ করলে টাকাও ঠিক মতো পাবে, ঠিক আছে? এখন একটা কাজ করো, তাড়াতাড়ি গিয়ে দু কাপ চা নিয়ে এসো, এক কাপ আমার জন্য আর এক কাপ ভেতরে ম্যাডামকে দিয়ে এসো। আর একটা কথা, রান্নাঘরে আমি পেঁয়াজ কেটে রেখেছি, যাও গিয়ে পোহা বানিয়ে দাও, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
যাও। হ্যাঁ, thank god, লোক পাওয়া গেল শেষমেশ।
ম্যাডাম চা।
তুমি?
ম্যাডাম, আমার নাম হলো রাজু, আপনাদের নতুন কাজের লোক।
ও রাজু,
আগে ম্যাডাম।
ধন্যবাদ।
হ্যাঁ,
ঠিক আছে, যাও কিচেনে গিয়ে রান্না করো। হুম।
আগে ম্যাডাম,
রাজু,
আগে ম্যাডাম,
এক গ্লাস জল দাও তো।
আগে এক্ষুনি আনছি ম্যাডাম, খাবার জল।
ঘরের সব কাজ হয়ে গেছে?
আগে ম্যাডাম হয়ে গেছে, ব্যাস বাসন ধোয়া শুধু বাকি।
খাবার খেয়েছো তুমি?
হ্যাঁ ম্যাডাম, খেয়ে নিয়েছি।
হুম। আচ্ছা, একটা কথা বলো,
আগে
কোথা থেকে তুমি এসছো?
আমাদের বাড়ি বেনারসের কাছে।
বিয়ে হয়ে গেছে?
না ম্যাডাম, এখনো হয়নি।
কত অবধি পড়েছ?
ক্লাস এইট অবধি পড়েছি ম্যাডাম।
আর ঘরে কে কে আছে তোমার?
হ্যাঁ, ঘরে আমার মা আছে আর এক ছোট ভাই আছে।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি গিয়ে একটু আরাম করে নাও। যদি কিছু দরকার হয় আমি তোমায় ডেকে নেব।
কি ম্যাডাম?
স্যার, একটা কথা বলবো আপনাকে?
হ্যাঁ বলো।
স্যার, একটু টাকার দরকার ছিল।
টাকা? গত সপ্তাহে তো তোমার মাইনেটা দিলাম, আবার টাকা লাগবে?
স্যার, আসলে ব্যাপারটা হলো আমার মার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, আর বড় ডাক্তার দেখাতে হবে, সেই জন্য আর কিছু টাকার দরকার ছিল।
আরও টাকার দরকার? তা আমি কি করব?
তো স্যার ওই
দেখো ব্যাপারটা হলো, টাকা তো তুমি পেয়ে যাবে, কিন্তু শুধুমাত্র স্যালারি, অ্যাডভান্স নেওয়ার কথা তো স্বপ্নেও ভেবো না। কাজ করার হলে করো, না হলে ছেড়ে যেতে পারো।
ঠিক আছে স্যার।
রাজু, রাজু, কি হয়েছে? এত উদাস কেন তুমি? আচ্ছা, কালকে তোমাকে সুরজ টাকা দেওয়ার জন্য মানা করেছে। কত টাকা চাই তোমার? হ্যাঁ,
ম্যাডাম, ওই দশ হাজার টাকার দরকার ছিল।
ব্যাস। আচ্ছা, এক মিনিট দাঁড়াও, আমি নিয়ে আসছি। এই নাও তোমার দশ হাজার টাকা।
এবার খুশি?
Thank you madam, আপনার এই উপকার আমি কোনোদিনও ভুলব না।
আরে এতে সাহায্যের কি হলো, ব্যাস তুমি আমার কাজ করে দিও আর আমি তোমার।
আমি কিছু বুঝতে পারছি না
আস্তে আস্তে সব বুঝে যাবে।
ম্যাডাম, আপনি সত্যি খুব ভালো।
তুমিও তো কত ভালো, দেখো কত মন দিয়ে কাজ করছো। হ্যাঁ, আমি ভালো তাই তোমাকে টাকা দিয়েছি। তোমার দশ হাজার টাকা দরকার ছিল না, আমি দিয়েছি তোমায়। যদি আগে আরও চাই তাহলে চেয়ে নিও আমার থেকে। হুম?
ম্যাডাম, সাহেব যদি রেগে যান তাহলে?
দাদা কেন রাগ করবে? সুরজ এই ব্যাপারে জানতে পারলে তবে তো। এই কথাটা শুধু আমাদের মাঝখানের মধ্যেই থাকবে, না আমি সুরজকে কিছু বলবো না তুমি, বুঝেছ? হুম?
Thank you madam. এই টাকাটা যখন আমার মার কাছে পৌঁছবে না, মা তখন খুব খুশি হয়ে যাবে ম্যাডাম। Thank you ma'am.
আর তুমি খুশি হলে না? আচ্ছা ঠিক আছে, চলো নিজের কাজ শেষ করো, আর যদি কিছু দরকার হয় আমাকে বলো।
আগে
রাজু,
আগে ম্যাডাম,
আমাকে টাওয়েলটা দাও তো, আমি টাওয়েল নিতে ভুলে গেছি।
এক্ষুনি আনছি ম্যাডাম। টাওয়েল। ম্যাডাম, এটা কি করছেন ম্যাডাম?
কখনো তোমার কোনো গার্লফ্রেন্ড হয়নি? কখনো কোনো মেয়েকে ছোঁওনি নাকি? হ্যাঁ?
ম্যাডাম প্লিজ আমাকে ছেড়ে দিন ম্যাডাম।
আরে ভয় পেও না, কিচ্ছু হবে না। হুম?
Madam please.
উফ, কত ভোলা ভালা।
রাজু,
আগে ম্যাডাম,
এক কাপ চা নিয়ে এসো, আমার মাথা খুব ব্যথা করছে।
আগে ম্যাডাম।
উফ,
ম্যাডাম চা কীরকম হয়েছে ম্যাডাম? চা একটু ভালো লাগছে কি?
আরে না, তুমি কি আমার একটা কাজ করে দেবে?
হ্যাঁ বলুন না ম্যাডাম।
আমার মাথায় একটু মাসাজ করে দেবে যদি আমার ব্যথাটা কমে যায়?
মাসাজ?
হ্যাঁ, কেন করতে জানো না?
হ্যাঁ করতে পারি ম্যাডাম।
তো করে দাও না, আমার মাথা খুব ব্যথা করছে।
ম্যাডাম কীরকম লাগছে এখন আপনার?
খুব ভালো, তোমার হাতে তো একদম ম্যাজিক আছে।
ম্যাডাম আমাদের গ্রামে না আমার ঠাকুরদাকে আমরা প্রায় এরকমভাবে ম্যাসাজ করতাম।
আচ্ছা, তাহলে আমাকেও কখনো কখনো করে দাও, আমারও ভালো লাগবে।
আগে ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ করে দেবো ম্যাডাম। এটা কি করছেন ম্যাডাম? সাহেব চা।
হুম।
হুম হুম, এ কেমন চাই বানিয়েছো তুমি? এতে কত চিনি দিয়েছো? যাও আর একটা বানিয়ে নিয়ে এসো।
আজ্ঞে সাহেব।
ইডিয়েট।
যখন থেকে তুমি এ ঘরে এসেছো না রাজু, আমি খুব আনন্দে আছি। ওই সুরজের কাছে তো আমার জন্য কোনো টাইমই নেই।
ম্যাডামজি, আপনাকে আমার ভালো লাগছে।
তুমিও খুব ভালো।
আমি আপনাকে খুবই ভালোবাসি ম্যাডাম। ম্যাডাম, আপনার হাতটা খুবই নরম।
আচ্ছা, আমার অবর্তমানে এইসব চলে, এর জন্যে কি তুমি একে কাজে রেখেছিলে? হ্যাঁ,
না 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 সুরজ, তুমি যেরকম ভাবছো সেরকম নয়।
আমি আর কিছুই শুনতে চাই না। তোমার চরিত্র আজকে আমার চোখের সামনে খুলে গেছে। তোকে তো আমি পরে দেখে নিচ্ছি, আগে একে দেখে নিচ্ছি। শয়তান কোথাকার! প্রিয়া।